ইচ্ছে আমার বড় হব, দুহাত দিয়ে আকাশ ছোঁবো, উড়তে চাই, ডানা মেলতে চাই, আলো ছুঁতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই। জানো কি তোমরা আঠেরো বছর পর্যন্ত শিশুকাল, বড়দের তাই বলতে চাই এখনই ছেড়ো না যেন হাল। আমাকে পড়তে দাও, শিখতে দাও, বাড়তে দাও, বুঝতে দাও, বিকশিত হতে দাও জীবনটাকে, সাথে থেকো তোমরা হাত রেখে হাতে। ইচ্ছে আমার বড় হব, দুহাত দিয়ে আকাশ ছোঁবো, উড়তে চাই, ডানা মেলতে চাই, আলো ছুঁতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই, দেশটাকে আলোকিত করতে চাই।
ওহো, এই ছেলে, দেখে চলতে পারো না।
সরি।
বড়তলি রোডের তিনশো বিশ নম্বর বাড়িটা কোন দিকে বলতে পারো?
তিনশো বিশ নম্বর বাড়ি? ওই বাড়িতে তো কেউ থাকে না।
<laughs> থাকে না, এখন থেকে থাকবে।
মহিলাটা অদ্ভুত।
কি ভয়াবহ অবস্থা দেখেছিস?
হুম, বাস্তব তো ভিন্ন কিছু নয়।
এই তোমরা এদিকে এসো, সেমিনার শুরু হয়ে গেছে।
প্রজনন স্বাস্থ্য বলতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্বাস্থ্যের সংজ্ঞা অনুসারে সাধারণভাবে নিরাপদ গর্ভধারণ ও জন্মদানের জন্য প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা ও শিক্ষা এবং জন্ম নিয়ন্ত্রণের জন্য নিরাপদ, স্বাস্থ্যকর ও নির্ভরশীল।
রহস্য, বিরাট রহস্য। আমার ময়লার খাতায় নাম তুলে লই।
ওরে বাবারে!
তিনশো বিশ নম্বর বাড়িতে বিদেশি এজেন্ট, ঘটনা ভয়াবহ।
এজেন্ট? একটু খুলে বলো তো।
ঘটনা হচ্ছে মানুষ নাই, হাত আছে, মাথা নাই, ময়লা আছে, ভিতরে বিচিত্র শব্দ, নানা আলোর ঝলকানি, মনে হয় ডিজিটাল সন্ত্রাসী।
তোমার গোয়েন্দা নজরদারি বাড়াও, আর চলো কাল গিয়ে দেখি।
হ্যাঁ, এই মহিলাকেই তো স্টেশনে দেখেছি।
এর কথাই তো কইছিলাম, আমারে কয় আমি নাকি জ্ঞানী। তিন তিনবার ম্যাট্রিকে ফেল আমি, আবার জ্ঞানী। মিস্টার আলীর বেকুব বানানো এত সোজা?
তুমি ভয় পাচ্ছ?
ভয়? মিস্টার আলী পাবে ভয়?
আমি পেয়েছি <laughs> টাকশাল, আমার টাকশাল। <laughs> হায় হায়, কি উপায়! বাঁচাও, বাঁচাও!
হায় হায়, কি আছো? ধরো ধরো, দাঁড়ান দাঁড়ান, আমি আস।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও!
ভ্যানিশ, নো ম্যান, মুকুল গায়েব।
হুম, সারাদিন শুধু সিনেমা আর মোবাইল, মাথায় শুধু ভ্যানিশ আর গায়েব।
আগেই বলেছিলাম এই মহিলার ভিতরে গন্ডগোল আছে। ষোলো আনা ডিজিটাল, সেই মহিলা মুকুলকে উধাও করে দিল।
কোন মহিলা? ঠিক করে বলো তো রসিকালি, সবসময় কিন্তু রসিকতা ভালো লাগে না।
মুকুলকে সে বিদেশি এজেন্ট ভ্যানিশ করে দিছে। বিশ্বাস না হলে আমার সঙ্গে চলেন।
হুম, চল তো গিয়ে দেখি।
হ্যাঁ, গর্দান নেব, গর্দান নেব, দুশ্মনদের ধরো। রাজকার্যে বাধা, ওরা কি গাধা?
ওদেরকে উপরে নিয়ে এসো। কে তোমরা, বলো কি পরিচয়? অনুষ্ঠান করেছো পণ্ড, এখন দিতে হবে দণ্ড।
রাজকার্যে বাধা, প্রহরী গর্দান নাও, নিয়ে নাও মাথা। আরে থামো থামো, ওহে ভিন জগতি, বলো এখনই, এটা কি এমন যন্ত্র শুনে হই শান্ত?
হুজুর, মনে হয় মারণাস্ত্র, ধ্বংস করবে সকল অস্ত্র শস্ত্র বস্ত্র।
হুম, আমার তা মনে হয় না হবে কোনো জাদুটুনায় ভরা বাক্সখানা।
জাদুর বাক্স? সর্বনাশ! কে আসো জোয়ান, খুলে দেখাও তো বাক্স খান।
পাসওয়ার্ড দিন।
কি সর্বনাশ, এ কি যন্ত্র, খুলেই পড়ছে মন্ত্র। ওহে ভিন জগতি, নেই কি কোনো গতি?
মহারাজ, এটার নাম কম্পিউটার। আমার হাতের আঙুলের ছাপ ছাড়া এই যন্ত্র খুলবে না মহারাজ।
উজির, ভিন জগতি কি বলে, দেবে নাকি খুলে?
না হুজুর, এরা বড় ধরিবাজ, শেষে হবে কিন্তু সর্বনাশ।
আমরা থাকতে ভয় কি, আগে দেখি জিনিসটা কি।
সুস্বাগতম, আপনার জন্য কি করতে পারি?
হ্যাঁ, যন্ত্র তো দেখি আমাদের মতো কথা বলে।
ওহে ভিন জগতি, তোমার যন্ত্র দেখে আমি বড়ই খুশি। বিনিময়ে বলো কি চাও, গর্দান দিলাম ফেরত। কি নেবে বলো, মোহর না মণি জোহর?
মোহর জোহর সে তো প্রাণের দোসর। মহাশয়, তবে জানতে চাই এই বালিকার অপরাধ কি?
ওহে ভিন জগতি, মস্করা করো নাকি? উনি আমাদের রানী।
রানী, খোলাসা করো কাহিনী।
বছর বছর রাজার সন্তান হয়, কোন সন্তান বাঁচে তো টেপ খাওয়া, আবার কোনোটা মারা যায়। এক সময় দেখা গেল রানীও হয়ে গেছেন হাড় জিরজিরে, আর রাজাও হয়ে গেছেন খিটখিটে। এবার বুঝলেন তো ব্যাপারটা, এই নারী রানী রূপী ডাইনি।
নিজেকে খেয়েছে, সন্তানদেরও মেরেছে।
রাজা উপায় বলে করেছেন ধন্য, অগ্নিকুণ্ডে তাকে ছুঁড়ে দেয়া হোক রাজ্যের শান্তির জন্য।
রানী তো এখনো শিশু, বিয়ের বয়সই হয়নি, বছর বছর সন্তান হয়েছে, শরীর ভেঙে গেছে।
বিয়ের বয়স হয়নি এ কথা কি ঠিক? বিবাহকালে রানীর বয়স ছিল বারো কি তেরো। তুমি কি বলো, বিয়ের বয়স হবে আরো?
গর্দান রাজার বিধান, বারো বছরেই হবে কন্যাদান।
রাখো রাখো। আগন্তুক, তুমি যেন কি বলো?
মহারাজ, আপনি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন। বিশ বছরের আগে মেয়েদের শরীর পূর্ণ হয় না, আর বছর বছর সন্তান নিলে তার ধ্বংস অনিবার্য।
পরিষ্কার করে বলো, মাথায় রক্ত উঠছে আরো।
আপনার রাজ্যে যত সৈন্য সামন্ত সকলেই দুর্বল, ভগ্ন স্বাস্থ্য, যুদ্ধে হেরে যাওয়ার প্রবল আশঙ্কা।
এখানে অল্প বয়সী মায়েদের ঘন ঘন সন্তান হয়, রোগবালাই লেগেই থাকে, রাজ্য জয়ের কোনো আশাই নাই।
বাঁচার উপায় বলো আগন্তুক, তোমাকে দশ মিনিট সময় দিলাম।
সুস্বাগতম, আপনার জন্য কি করতে পারি?
তুমি আমাকে স্বাস্থ্যসেবা সম্পর্কে বলো শীঘ্রই।
স্বাস্থ্যের তথ্য চাই? তবে চালু করি ওয়াইফাই। কাকে লিঙ্ক করতে চান?
শাহানা, শাহানাই আমাদের এ বিষয়ে সাহায্য করতে পারে, ওর ফোনে ইন্টারনেট আছে।
Hello Shahana, hello Shahana, hello Shahana. পৃথিবী থেকে একশো দুই আলোকবর্ষ দূরে গর্দান রাজার গ্রহে। যদি বন্ধু মুকুলকে বাঁচাতে চাও তাহলে সঠিক তথ্য দাও।
হ্যাঁ, মুকুল, মুকুল কোথায়?
সময় কম, সামনে আছে যম। স্বাস্থ্যসেবা সম্পর্কে জানার আছে, মাত্র সাত মিনিট আছে দম।
আর মাত্র সাত মিনিট? আমি তো মাতৃস্বাস্থ্য সম্পর্কে জানি না, কি করি রনি?
মিস্টার আলী থাকতে ভয় কি? আগে আমার বিএমজিতে ওঠেন, উড়াইয়া লইয়া যাব স্বাস্থ্য আপার কাছে।
সময় আছে আর পাঁচ মিনিট। শাহানা, তুমি কি কিছু করেছো ঠিক?
এখন কি করব?
শাহানা, চিন্তা করো না, তুমি এক ছয় দুই ছয় তিন নাম্বারে স্বাস্থ্য হেল্পলাইনে ফোন দাও।
শুভ সকাল, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি?
স্বাস্থ্য বিষয়ে তথ্য দিয়ে সাহায্য করতে হবে।
অনুগ্রহ করে আপনার সমস্যাটি বলুন।
সুস্থ মা ও শিশু নিশ্চিত করতে আমাদের কি করতে হবে?
প্রথমত, শিশু বিবাহ বন্ধ করতে হবে। বিবাহের আগে ছেলে মেয়ে উভয়কেই প্রাকবিবাহ কাউন্সিলিং করতে হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে মায়ের বয়স বিশ বছর হতে হবে, না হলে মা ও শিশুর মারা যাওয়ার আশঙ্কা থাকে।
কি রাজবৈদ্য, দেখলে স্বাস্থ্য শিক্ষা কি বলে?
হুম হুম, তা তো বুঝলাম, ভালো কথা।
কিন্তু পরিষ্কার হতে চাই আরো।
তাই তো উজির, উচিত কথা। এইবার বলেন স্বাস্থ্য আপা।
স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনার যে কোনো তথ্য বা সেবার জন্য নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে এবং প্রশিক্ষিত সেবাকর্মীর পরামর্শ নিতে হবে। প্রতিটি সেবাকেন্দ্রেই কিশোর কিশোরী বান্ধব সেবাও পাওয়া যায়।
বলেন কি মহাশয়, এসব তো আমাদের গ্রহে নাই।
আমাদের পৃথিবীর মতো ভালো থাকতে চাইলে আপনাদেরও এসব ব্যবস্থা তৈরি করতে হবে।
তাহলে স্বাস্থ্য আপা, আমার রানীর যে হলো বেহাল দশা, এখন কি উপায়?
শোনেন রাজামশাই, কোনো সমস্যা নাই, পদ্ধতি আছে। রানীর বিশ বছর না হওয়া পর্যন্ত পদ্ধতি নিতে হবে। বিশ বছর পর রানী মা হওয়ার উপযুক্ত হবে। তাহলে সন্তান মৃত হবে না, বরং পুষ্ট হবে। আপনার স্বপ্ন পূরণ হবে। শুধু বাচ্চা নিলেই হবে না, মায়ের যত্ন এবং পরিবার পরিকল্পনা করতে হবে, জন্মবিরতি করতে হবে। এজন্য দরকার সঠিক পদ্ধতি।
জন্মবিরতি এসব আবার কি?
সন্তান জন্মের পর আরেক সন্তান নিতে চাইলে কমপক্ষে দুই বছর দেরি করতে হবে। এটাই জন্মবিরতি। জন্মবিরতি না হলে অপুষ্ট মানুষের সংখ্যা বাড়বে, রাজকোষে টান পড়বে।
পদ্ধতি, তাহলেই হবে গতি।
হ্যাঁ রাজামশাই, দুই ধরনের পদ্ধতি আছে, একটা অস্থায়ী আরেকটা স্থায়ী।
হুম, বুঝলাম, স্থায়ী। তাহলে কার জন্য কি?
স্থায়ী পদ্ধতি পুরুষদের জন্য এনএসভি, মেয়েদের জন্য টিউবেকটমি।
আর যদি হয় অস্থায়ী, তাহলে কার জন্য কি?
যদি আরও সন্তান নিতে চান ততদিন অস্থায়ী পদ্ধতিই সমাধান। ছেলেদের জন্য কন্ডম, আর মেয়েদের জন্য আছে খাবার বড়ি, ইনজেকশন, আইইউডি এবং ইমপ্লান্ট।
আমার জনগণ পদ্ধতি সম্পর্কে এখনো অজ্ঞ, তথ্য দিয়ে তাদের করতে হবে বিজ্ঞ। ওহে বার্তামন্ত্রী, ঘোষণা করো এক্ষুনি।
আঠারোর আগে বিয়ে নয়, বিশের পর যেন সন্তান হয়। ঘন ঘন সন্তান ধারণ অবশ্যই নয়। দুই সন্তানের মাঝে কমপক্ষে দুই বছর বিরতি অবশ্যই যেন হয়।
ঠিক, একদম ঠিক। ওহে কোতোয়াল, এদের মুক্ত করে দাও। আর রানী, তুমি অন্তরে যাও। স্বাস্থ্য আপা, আপনারে সেলাম। শাহানা, তোমাকে ধন্যবাদ। চাইলে দেব গজমতির হার, মোহর, মণিমাণিক্য, যা চাইবে সব। আগন্তুক দয়, তোমাদেরই বিজয়।
মুকুল, চলো।
ও শাহানা, আমি ঘুমিয়ে পড়েছিলাম।
হ্যাঁ, এখন চলো যাই।